আসসালামু আলাইকুম। এটা দেখতেছেন, দেখানোর চেষ্টা করতেছি, অন্ধকার হচ্ছে, ভালো করে একটু দেখানোর চেষ্টা করতেছি আলোর লাইট দিয়ে। এদিকে এটা হচ্ছে জি নাইন কলা। জি নাইন কলা আমার বাগানে আমি হলো দশ থেকে দশটা গাছ লাগিয়েছি। দশটা গাছের মধ্যে আটটা গাছেই হলো এরকম ফল ধরছে। একটা অলরেডি হারভেস্ট করছি। এগুলো এখনো পরিপক্ক হয় নাই, পরিপক্ক না হওয়ার কারণে এখনো হারভেস্ট করি নাই। এটা পরিপক্ক হবে, এই এগুলো বোঝা যাবে আরো মোটা হবে। যেটা হারভেস্ট করেছিলাম সেটা হলো আরো মোটা হয়েছিল, হারভেস্ট করেছি। এইটা হলো হয়তো দশ পনেরো দিনের মধ্যে এটাও হলো হারভেস্ট করা যাবে। ভালো জি নাইন কলা চাষ করতে পারেন। আমি পরীক্ষামূলক দশটা গাছ লাগাইছি, তো দশটা থেকে আটটা আসছে আর দুইটা এখনো ধরেনি, হয়তো দুই একের মধ্যে ধরতে পারে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।